মেশিনটা দু বছরের ওয়ারেন্টি এবং কি পাঁচ পত্র যদি আপনারা কিনবেন সেটা আপনার ফিফটি পার্সেন্ট পয়সা নিয়ে আপনাকে মালটা দিয়ে
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে পার্টসের উপরেও,
পার্টসের উপরে। আর যদি আপনারা আমাদের কাছে এই মেশিনটি কেনেন তাহলে আপনাকে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, অর্থাৎ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম পাঁচ হাজার ডিসকাউন্ট।
বাহ, প্রত্যেকটা মেশিনে কি পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে?
এখানে যদি আপনারা মাত্র দু লিটার গিয়ার অয়েল ঢালেন আপনাদেরকে তিন বছর হাত দিতে লাগবে না। ঠিকঠাক মতো গিয়ার অয়েল এবং ইঞ্জিন অয়েল ঢালেন তো মিনিমাম আপনাদের দশ থেকে বারো বছর এখানে হাত দিতে লাগবে না।
এতদিন তো পাওয়ার উইডার দেখেছেন আপনারা সিঙ্গেল সিঙ্গেল চালানো, কিন্তু আজকে দেখাবো বড় ট্রাক্টরের সঙ্গে টক্কর, কে জিততে পারে সেটাই দেখাবে জুয়েল দা। জুয়েল দা, একটু পরিচয় দেন।
তো আমার নাম হচ্ছে জুয়েল, আমার কোম্পানির নাম হচ্ছে জুয়েল এন্টারপ্রাইজ মেশিনারি।
আচ্ছা, কোথায় আপনার কোম্পানি?
আমাদের কোম্পানি হচ্ছে কুচবিহার মাথাভাঙ্গা শীতলকুচি কমিটি হলের সামনে।
আচ্ছা, তো এই পাওয়ার উইডারের ব্যবসা কতদিন হলো করছেন?
আমাদের এই ব্যবসা চলছে মিনিমাম চলো সাত থেকে আট বছর ধরে।
বাহ, বহুদিন ধরে আছেন।
হ্যাঁ,
তো বর্তমানে চাষিদের জন্য কি ধরনের পাওয়ার উইডার আপনারা এনেছেন যে চাষিরা আপনার কাছে আসবে আর কোথাও যাবে না?
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
বর্তমান চাষিগুলা যেরকম বড় গাড়িদের সাথে তেল মাখে ইয়া চাষের জন্য, এক বিঘা জমির জন্য, আর বড় বড় ট্র্যাক্টর যারা যেগুলো আছে যেগুলো তেল বিক্রি করে গাড়ি চালায়, সে যে টাকাটা দিয়ে তেল কেনে এই সেই টাকার বিনিময়ে আমরা একটা একটা আমাদের কাছে একটা পাওয়ার tiller মেশিন পেয়ে যাবে।
হুম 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 মানে এক একটা ট্রাক্টরে তেল ভরতে যত টাকা লাগে সেই টাকায় চলে আসবে আপনার একটা পাওয়ার উইডার।
হ্যাঁ, আমাদের এই পাওয়ার রেটটা আমরা একটা যেটার দাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, যেটা আগে এগারোশো দশ স্পিড একটা বড় পাওয়ার tiller ছিল, সেই পাওয়ার টিলারটা দিয়ে আমরা একটা টক্কর লাগিয়ে দেবো আজকে।
হ্যাঁ ঠিক আছে, আমরা আগে তাহলে টক্করটা দেখি, তারপরে কথা বলবো। ঠিক আছে, চলেন আমাদের দেখান ডেমো।
হ্যাঁ ঠিক আছে, চলুন চলো।
তো জুয়েলদা, আমাদের তাহলে টক্কর তো দেখলাম, এবার আমাদের মেশিন সম্পর্কে জানতে হবে, কি মেশিন দিচ্ছেন, কেমন দামে,
এটা হচ্ছে আমাদের একটা বত্রিশ ফালের power weeder mini tractor machine. এটা আমার এটা আমাদের একটা চাষ করলে আমাদের সাড়ে চার চার ফুট একদম চাষ করে দিতে পারবে।
কতটা চওড়া হবে, চার ফুট একটানা চাষ হবে, কতটা ডিপ করতে পারবে?
হ্যাঁ, আপনারা একবারে এক ডিপ করতে পারবেন আট থেকে ন ইঞ্চি।
বাহ, আর এর তেল তেল কিরকম খাবে এই মেশিনে?
এই মেশিনে তেল খাবে মাত্র ঘন্টায় এক লিটার তেল দিয়ে আড়াই থেকে তিন বিঘা জমি চাষ হবে।
বাহ, এতটা তেল সাশ্রয় এতে।
এতটা শক্তিশালী আমাদের এই mini power tiller মেশিনটি।
আচ্ছা, অনেকেই তো বলে এই মেশিন নাকি খুব কষ্টকর চালানো, হাত পা ঝনঝন করে, গা হাত পা ব্যথা হয়।
আমরা আপনাদেরকে এই মেশিনটি একদম হাত ছাড়িয়ে একদম ডেমো করে দেখাবো। এই মেশিনটি শুধু একটা দুই দশ বছরের বাচ্চা থেকে আপনাদের এবং কি মহিলা সে সে এই মেশিনগুলো আমাদের চালায়। এখানে কোনো কোনো শক্তিশালী কোনো কাজ করতে লাগে না, কোনো শক্তির কোনো প্রয়োজন নেই এখানে।
আচ্ছা, মানে কোনো কষ্ট হবে না, শক্তির কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তো এই মেশিনের লংজিভিটি কতদিন? একবার কিনলে কত বছর চলবে এই মেশিন?
এই মেশিনের লংজিভিটি হচ্ছে আপনারা যদি এই মেশিনটি ঠিকঠাক মতো গিয়ার অয়েল এবং ইঞ্জিন অয়েল ঢালেন তো মিনিমাম আপনাদের দশ থেকে বারো বছর এখানে হাত দিতে লাগবে না।
আর সার্ভিস কতদিনের মাথায় করাতে হবে গাড়ির?
এখানে সার্ভিস, এখানে আমাদের যে ইঞ্জিন অয়েলটা দেওয়ানো হচ্ছে সেই ইঞ্জিন অয়েল দেওয়ানো হচ্ছে ছয়শো গ্রাম। এই ছয়শো গ্রাম ইঞ্জিন অয়েল যখন আপনারা বাইশ থেকে পঁচিশ বিঘা জমি চাষ করবেন তখন ইঞ্জিন অয়েলটা আপনাকে চেঞ্জ করতে লাগবে।
আচ্ছা, গিয়ার বক্সের ব্যাপারে একটুখানি বলুন তো দেখি, কেমন গিয়ার বক্স আপনাদের?
এখানে যদি আপনারা মাত্র দু লিটার গিয়ার অয়েল ঢালেন আপনাদেরকে তিন বছর হাত দিতে লাগবে না।
আচ্ছা, এই মেশিন দিয়ে কি কি কাজ করতে পারবে ফার্মার?
এই মেশিনটি দিয়ে আপনারা জমি চাষ করতে পারবেন এবং আলুর যে কেল আছে সে কেল তুলতে পারবেন এবং আলু যে আপনারা গাড়েন সে কেল ফাটাতে পারবেন এবং কি আপনারা এই মেশিনটি দিয়ে ধানও কাটতে পারবেন।
বা ধানও কাটা সম্ভব, মানে রিপারও চালাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ এই মেশিনটি দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন এবং কি এই মেশিনে আপনারা একটা ওয়াটার পাম্প যেগুলো আপনারা পনেরো পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন সেই মেশিনটি আপনারা এখানে লাগিয়ে চালাতে পারবেন। এখানে একটা আমাদের ছ কুইন্টাল এবং ছ কুইন্টাল লোড আপনারা এই মেশিন দিয়ে টেনে দিতে পারবেন।
বাহ, পরের মেশিনটা আছে একটুখানি বলে দিন।
পরে মেশিনটা আছে, এই পরে মেশিনটা আমাদের একই সিস্টেম রয়েছে। এটা আমাদের সাড়ে সাত এইচপি একটা কামা ইঞ্জিন লাগানো লাগানো রয়েছে।
অ্যাডভান্স ফিচার কি এসে এর মধ্যে?
অ্যাডভান্স ফিচার রয়েছে। আমাদের আগে যে মেশিনগুলো ছিল এখানে এলইডি লাইট ছিল না, এখন আমরা দিয়েছি এখানে এলইডি লাইট।
হুম, আচ্ছা,
এবং সামনে লেগ গার্ড ছিল না, এখন আমরা দিয়েছি সামনে লেগ গার্ড। এ অন্ধকার চালাতে পারবে এবং কি কোনো বাচ্চা বা কোনো মহিলা চালাতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটে সে কারণে আমরা একটা লেগ গার্ড লাগিয়ে দিয়েছি এখানে, না কোনো সমস্যা হবে না,
মানে অন্ধকারে চালাতে পারবে কি? মানে কোনো সমস্যাও হবে না? আচ্ছা, এটা কি অটো ক্লাচ আছে যে গাড়ি যদি হাত থেকে ছুটে যায় সাথে সাথে বন্ধ হয়ে যাবে?
সাথে সাথে বন্ধ হয়ে যাবে। যদি আপনারা চলন্ত গাড়ি হাত থেকে পিছলে যায় অথবা আপনারা ভুল করে ভুল জায়গায় গাড়ি ঢুকে যান, এখানে আস্তে করে টাপ দিলে আপনাদের মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এর কি ব্যাক গিয়ার আছে, পেছনে নিয়ে আসতে পারবে?
হ্যাঁ, এখানে একটা রিভার গিয়ার লাগানো রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, ক গিয়ারের গাড়ি এটা?
এটা আমাদের দু গিয়ারের গাড়ি, একটা হচ্ছে ওয়ান গিয়ার, একটা টু গিয়ার, একটা হচ্ছে রিভার গিয়ার। এই রিভার গিয়ারটা দিলে আপনাদের গাড়ি পাঁচ পাকে সামনাসামনি পিছবে।
আচ্ছা আচ্ছা, এর তেল কনজাম্পশন কত, ক বিঘায় কতটা তেল খাবে?
এই মেশিনটা যদি আপনারা এক লিটার তেল ঢালেন আপনারা আড়াই থেকে তিন বিঘা জমি এরা চাষ করতে পারবেন।
বাহ, পরের মেশিনটা আসে তো একটুখানি বলুন।
এই মেশিনে আমরা একটা নতুন সিস্টেম দিয়েছি, এখানে আমরা একটা হ্যান্ডেল সিস্টেম দিয়েছি যাতে আপনারা কোনো মহিলা অথবা কোনো বুজুর্গ যদি মেশিনটি নেয় বা চালাতে স্টার্ট দিতে কষ্ট হয়, তার জন্য আমরা এখানে একটা হ্যান্ডেল দিয়েছি। এই হ্যান্ডেলটা আপনার তিন থেকে চার ভাগ দিলে এই সুইচটা অটোমেটিক অন করলে মেশিনটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে।
বাহ, তার মানে কয়েল টানার কোনো সমস্যাই থাকলো না।
এবং কি এই মেশিনটা কোনো কোনো সিস্টেম নেই এখানে। এবং কি আপনার এখানে এটাতে আমরা সেলের স্টাফ দিয়েছি, তিন রকমভাবে এটা স্টার্ট দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি সেলফ স্টার্ট দিয়েছেন? তিন রকম ভাবে স্টার্ট দিতে পারবে। আচ্ছা, সেলফ স্টার্ট যখন দিয়েছেন ব্যাটারি কি সঙ্গে দিয়ে দিচ্ছেন?
ব্যাটারি আমরা এখানে লাগানো নেই, আমরা কোম্পানি যখন কাস্টমারদের মাল পাঠিয়ে দেবো তার সাথে আমরা ব্যাটারি পাঠিয়ে দেবো।
কুরিয়ার সিস্টেম কি আছে, ফার্মার পাবে কিভাবে?
এই মেশিনটি কোনো ফার্মার কোনো কৃষক যদি অর্ডার করে তাহলে আমাদের কোম্পানি হচ্ছে জুয়েল এন্টারপ্রাইজ মেশিনারি। এই কোম্পানির অ্যাড্রেসে, এই কোম্পানির হোয়াটসঅ্যাপে আপনাকে আধার কার্ড ফটো দিতে লাগবে দু কপি, এবং কি কোম্পানির অ্যাকাউন্টে আপনাকে দু থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স বুকিং করতে লাগবে। যখনই আপনারা অ্যাডভান্স বুকিং করবেন তখনই আমরা আপনার কোম্পানি থেকে যে জিএসটি বিলটা আছে সেই জিএসটি বিলটা আমরা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
হুম, আচ্ছা, আর তার সঙ্গে মেশিন তার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে?
তার বাদে একদম ডেলিভারি হবে। ডেলিভারি করবে কে? আপনার ধরে না কোনো কাস্টমার যদি আসাম থেকে অর্ডার করে সে আসামের লোকে তার বাড়িতে মেশিনটা দিয়ে আসবে,
হ্যাঁ, বাহ, তার মানে তো একদম হোম ডেলিভারি বাড়িতে বসে পেয়ে যাবে।
একদম হোম ডেলিভারি বাড়িতে বসে পেয়ে যাবে।
আর যদি কেউ এসে নিতে চায় তাহলে কিভাবে তা করবে?
যদি কোনো কাস্টমার আমাদের কোম্পানিতে আসতে চায় বা এসে যদি মেশিন নিতে চায় তা ডাইরেক্ট কুচবিহার থেকে মাথাভাঙ্গা আসবেন। মাথাভাঙ্গা থেকে আমাদের শীতলকুচি যে কমিটি হল, সেখানে আমাদের অফিস রয়েছে এবং কি দ্বিতীয় অফিস হচ্ছে আমাদের দিনহাটা।
তো এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে যারা ভিডিও দেখছে, নতুন দর্শক কিছু মেশিন কিনতে চাইছে, আপনার কাছে কেন আসবে, কি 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 ফেসিলিটি দেবেন আপনি? অফার বলো, অফার।
তো বর্তমানে আমরা দিয়েছি এই দুটো ক্যাজুয়াল, এই ক্যাজুয়ালের দাম হচ্ছে ছ হাজার টাকা।
আচ্ছা,
আপনারা যদি বাইরে মার্কেট থেকে কেনেন এই ক্যাজুয়াল কিনতে গেলে আপনাকে ছ হাজার টাকা লাগবে। তার সাথে আপনারা পেয়ে যাবেন মেশিনটা দু বছরের ওয়ারেন্টি এবং কি পাসপত্র যদি আপনারা কিনবেন সেটা আপনার ফিফটি পার্সেন্ট পয়সা নিয়ে আপনাকে মালটা দিয়ে
হ্যাঁ, আচ্ছা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে পার্টসের উপরেও।
পার্টসের উপরে।
আচ্ছা, আর মেশিনের সঙ্গে যারা আজকে আমার দর্শক বন্ধু ভিডিও দেখছে, মেশিনের উপরে কি কোনো ডিসকাউন্ট থাকছে পার মেশিন কিনলে?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকছে। যেমন এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা বাইরে মার্কেটে আপনারা যদি কেনেন তাহলে কিন্তু আপনার কাছে চল্লিশ হাজার টাকা নেবে।
হ্যাঁ,
আর যদি আপনারা আমাদের কাছে এই মেশিনটি কেনেন তাহলে আপনাকে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দেবো, অর্থাৎ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম পাঁচ হাজার ডিসকাউন্ট।
বাহ, প্রত্যেকটা মেশিনে কি পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে? ওকে, তো যারা দু হাজার টাকা দিয়ে, অনেকেই আছে এরকম টাকা আগে অ্যাডভান্স করে দিয়ে অনেকে ভাবে যে আমি যদি মেশিন না পাই, আমার টাকা যদি মার যায়, তাহলে সেই জায়গায় কি প্রোটেকশন থাকছে আপনাদের?
তো দর্শক বন্ধুকে আমরা এটাই বলবো, আপনারা ভুলভাল টাকা টাকা দিবেন না, একদম সঠিক জায়গায় টাকা দিবেন, সঠিক কোম্পানিকে টাকা দিবেন, যাতে আপনাদের কষ্ট করা দু হাজার টাকা নষ্ট হয় না।
আচ্ছা, সেটা কি আপনার কোম্পানি সঠিক কোম্পানি? আপনার কাছে দিয়ে কি শান্তিতে থাকতে পারবে?
অবশ্যই, কেন পারবে না? যখন কোম্পানি যখন কোনো কাস্টমার আমাদের কাছে টাকা দেবে তখন আমাদের কোম্পানি ভিডিও করে দেখবে আমাদের কোম্পানির জিএসটি নাম্বার এবং কোম্পানি আমাদের আমাদের সেই মেশিনগুলো রয়েছে কি রয়ে নাই এবং কি তাদের জিএসটি বিলটা সঠিক টাইমে পাইছে কি পায় নাই সেটা দেখে কোম্পানি কাস্টমার আমাদেরকে টাকা দেবে।
হ্যাঁ, ওকে, তো আজকের ভিডিওটা আমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এই রকম যে নতুন বছরে অফার দিচ্ছে সেটা সত্যিই খুবই আকর্ষণীয়। যারা মেশিন কিনতে চান, যারা আসাম, নর্থ বেঙ্গল এই সমস্ত জায়গায় থাকেন বা বিভিন্ন জায়গায় থাকেন না কেন, তাদের যেমন ডেলিভারি আছে, এসে স্পটে গিয়ে মেশিন নিতে পারবেন। স্ক্রিনের পরে নাম্বার দিয়ে দিচ্ছি, ডিসক্রিপশনে নাম্বার থাকছে, কমেন্ট বক্সেও থাকছে, আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।